আসসালামু আলাইকুম। সাইফুদ্দিনের কপালটা কি এতটাই পোড়া? একটা হারা ম্যাচ প্রায় জিতিয়ে ফেলেছিলেন, একেবারে শেষ বল পর্যন্ত নিয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ হাসিটা সাইফুদ্দিন হাসতে পারল না। আসলে আজকের দিনের মধ্যে সবথেকে বেশি কপাল পোড়া মানুষ মনে হয় সাইফুদ্দিন। একেবারে শেষ বল পর্যন্ত নিয়ে গেলেন, কিন্তু আসলে শেষ পর্যন্ত জয়টা পেয়ে গেল দুর্বার রাজশাহী। দুই রানে তারা জিতে গেল আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ রংপুরের বিপক্ষে। এবং পচা শামুকে পা কাটার মতোই রংপুরের অবস্থা। পরপর দুইবারই তারা রাজশাহীর কাছে হোঁচট খেলো। প্রথম ম্যাচটাতে তারা চব্বিশ রানে হেরেছিল, অর্থাৎ প্রথম দেখায়, আর আজকে তারা দুই রানের ব্যবধানে জিতে গেল রংপুরের বিপক্ষে। অসাধারণ খেলেছে দুর্বার রাজশাহী। অথচ এই দলটাই কি সমস্যা নিয়ে আজকের ম্যাচটা শুরু করে। বিদেশি প্লেয়াররা কেউ মাঠে নামেনি, কারণ টাকা দিতে পারছে না। রাজশাহীর যারা টিম ম্যানেজমেন্টে আছে তারা টাকা দিতে পারছে না, সেই কারণে বিদেশিরা ওয়াক ওভার করেছে যে আমরা খেলবো না, টাকা না দেওয়া পর্যন্ত বা টাকার সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আমরা খেলবো না, এমনটাই ঘোষণা দিয়ে কেউই মাঠে নামেনি, যেটা দশ বছরের bpl এর রেকর্ড হয়েছে। যে bpl এর নিয়ম হলো অন্ততপক্ষে দুইজন বিদেশি প্লেয়ার দলে থাকতে হবে, চারজনের ভেতরে অন্তত দুইজন দলে থাকতে হবে। সে জায়গায় একটা প্লেয়ারও বিদেশি নেই। তবে একটা বিশেষ অনুমতি নিয়ে কিন্তু দুর্বার রাজশাহী আজকে মাঠে নেমেছিল এবং মাঠে নামার পর সেটা মাঠেও প্রভাব পড়েছে। দলের সর্বোচ্চ রান, অর্থাৎ প্রথমে ব্যাট করতে নামে দুর্বার রাজশাহী, সেই দলের সর্বোচ্চ রানটা আসে সানজামুলের ব্যাট থেকে, যেই ব্যাটসম্যান নয় নম্বরে ব্যাট করতে নেমেছে। উনত্রিশ বলে আঠাশ রান করেছে সানজামুল। এটাই দুর্বার রাজশাহীর একজন প্লেয়ারের সর্বোচ্চ রান। ভাবা যায়, তখনই তো বোঝা যাচ্ছে স্কোর বোর্ডে কত রান জমবে। শেষ পর্যন্ত একশো উনিশ রান তুলতে পারে দুর্বার রাজশাহী, যেখানে বাউান্ন রানেই পাঁচ উইকেট হাওয়া হয়ে যায়। বাউন্ন রান তুলতে যখন টপ অর্ডারের পাঁচটা উইকেট পড়ে যায় তখন আর আসলে সেই দলের বেশি দূর আগানোর কথাও নয়, হয়েছেও সেটা। শেষ পর্যন্ত একশো উনিশ পর্যন্ত নয় উইকেট হারিয়ে তারা করতে পারে। খুশদিল অসাধারণ বোলিং করেছেন আজকে, চার ওভারে উনিশ রান দিয়ে সে তিন উইকেট নিয়েছে। তার পাশাপাশি রাকিবুল এবং সাইফুদ্দিন তারাও দুজনে নিয়েছে দুই উইকেট। একশো কুড়ি রানের একটা সহজ টার্গেট নিয়ে মিরপুরের মাঠে খেলতে নামে rangpur রাইডার্সের ব্যাটসম্যানরা, কিন্তু একই হাল, মৃত্যুঞ্জয় চৌধুরী এবং তাসকিনের বল যেন চোখেই দেখতে পারছিল না রংপুরের টপ অর্ডার ব্যাটসম্যানরা। একের পর এক টপ টপ উইকেট পড়তে থাকে। মৃত্যুঞ্জয় অসাধারণ বোলিং করেছেন, যেমন পেস ছিল বলে তেমন সুইং ছিল, দিশেহারা হয়ে পড়েছে রংপুরের ব্যাটসম্যানরা। চার ওভারে আঠারো রান দিয়ে চার উইকেট তুলে নেয় মৃত্যুঞ্জয় চৌধুরী, আর তাকে সহযোগিতা করেছে তাসকিন এবং মোহর, দুজনেই দুটো করে উইকেট নিয়েছেন। মূলত প্রথমের দিকে উইকেট পড়লেও শেষের দিকে কিন্তু সাইফুদ্দিন হাল ধরে। একত্রিশ বলে বাউন্ন রানের এক হার না মানা ইনিংস খেলেছে সাইফুদ্দিন, কিন্তু এই ইনিংসটা সে ভুলে যেতে চাইবে, কারণ এত দূর গিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা জেতাতে পারলেন না সাইফুদ্দিন। সেই আক্ষেপ তাকে অনেক দিন বয়ে নিয়ে বেড়াবে। তাকে যোগ্য সঙ্গ দিয়েছিল আরেক বোলার রাকিবুল, সেও কিন্তু বাইশ বলে কুড়ি রান করে আউট হয়ে যায়। মূলত সাইফুদ্দিন রাকিবুল বল হাতেও দুর্দান্ত ছিল, দুটো উইকেট নিয়েছে, আবার ব্যাট হাতেও কিন্তু দুজনেই দলটাকে খাদের কিনারে থেকে টেনে নিয়েছে। একটা সময় মনে হচ্ছিল হয়তো সাইফুদ্দিন খেলেই ফেলবেন, শেষ ওভারে পঁচিশ রান দরকার ছিল rangpur রাইডার্সের ম্যাচটা জেতার জন্য। স্ট্রাইক এন্ডে কিন্তু সাইফুদ্দিনই ছিল। সাইফুদ্দিন ছক্কা দিয়েই শুরু করেছিল, পরপর দুইটা ছক্কা মেরেছিল, কিন্তু তারপরে দুইটা ডট পড়ে যায়। এই দুইটা ডটই সর্বনাশ করে ফেলে। এরপরে চার নাম্বার পাঁচ নাম্বার বলটা চার হয় এবং শেষ বলটাও কিন্তু সাইফুদ্দিন ছক্কা হাঁকায়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, শেষ বলে ছক্কা হাঁকানোর পরেও সাইফুদ্দিনের মুখে হাসি নেই। ম্যাচটা শেষ পর্যন্ত rangpur রাইডার্স হেরে যায়, দুর্বার rajshahi দুর্দান্তভাবে জিতে যায় এবং দুর্বার রাজশাহীর জন্য এই ম্যাচটা জেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল প্লে অফে টিকে থাকার জন্য। তারা কিন্তু সেই রেসে এখনও টিকেই থাকলো। এগারো ম্যাচে পাঁচটাতে জিতে তারা কিন্তু এখন চার নম্বর পজিশনে আছে। পক্ষান্তরে rangpur রাইডার্স সর্বোচ্চ সংখ্যক ম্যাচ জিতে, অর্থাৎ দশ ম্যাচে আটটাতে জিতে তারা কিন্তু এখন এক নম্বর পজিশনেই আছে। আজকের এই ম্যাচ জেতার পর রং দুর্বার রাজশাহীর টিম ম্যানেজমেন্ট বিদেশি প্লেয়ারদের টাকা পরিশোধ করে তাদেরকে আবার মাঠে ফেরাতে পারে কিনা সেটা এখন দেখার বিষয়।